আপনাদের এখানে Diamond Harbour লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী Pratik Ur Rahman, এই Pratik Ur Rahman যে নির্বাচনী প্রচারে বেরিয়েছে, প্রচুর সংখ্যক মানুষ দেখতে পাচ্ছি তার সঙ্গে। এত সংখ্যক মানুষ হঠাৎ করে CPIM এর পেছনে কি মনে হচ্ছে?
মানুষ চাপা ক্ষোভেতে আছে। যেভাবে এই পনেরো বছর রাজত্ব চালাচ্ছে পিসি ভাইপো, তার একটা বহিঃপ্রকাশ। মানুষ এইভাবে বেরিয়ে আসছে। মানুষ এখনও ভয়ের মধ্যে আছে, মানুষ সামনে শো হতে পারছে না। এতদিন তারা বুথ পর্যন্ত পৌঁছাতে পারে না, বুথে যাওয়ার আগে তাদের ভোট হয়ে যায়। এমনকি আপনার এই যে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কেন্দ্রীয় বাহিনী তো বুথে থাকবে, মানুষ তো ঘর থেকে বেরিয়ে এসে ভোটটা দিতে হবে, বুথ বুথ পর্যন্ত পৌঁছাতে হবে। সেই ব্যবস্থাটা কেন্দ্রীয় বাহিনী করতে পারলে দেখবেন এবারে ভোটের রেজাল্ট আলাদা হবে। লড়াকু নেতা, যুব নেতা, তিনি এর আগে থেকেও সাধারণ গরিব খেটে খাওয়ার মানুষের পাশে ছিল। আমাদের যে এখন এমপি আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে তো এলাকায় আসে না এখনও পর্যন্ত। আমাদের মিডিয়া ব্রুজের কোনো কোনো রকম কোনো উন্নয়নের কাজ, একটা মাত্র বড় ফ্ল্যাগ লাগিয়ে গেছিলো, এছাড়া কোনো রকমের উন্নয়নের সঙ্গে নেই।
কেন বারবার তো বলা হচ্ছে Diamond Harbour মডেল, Diamond হারবারে উন্নতি হয়েছে, সেই বিষয়ে এই কথা বলছেন কেন?
আর
কোনো উন্নতি হয়নি Diamond হারবারে?
Diamond Harbour উন্নয়ন, একজন সাংসদ বারো পার্সেন্ট সাংসদে গেছেন, আপনি বলছেন উন্নয়ন? তিনশো সত্তর ধারা যখন বিল পাস হয় তখন তিনি সংসদে ছিলেন? ছিলেন না। যে কোনো বিল পাস হয়, বিজেপি যখন বিল পাস করে, এই টিএমসির সাংসদরা উপস্থিতি থাকেন না, সেখানে তো উপস্থিত থাকতে হবে। সেখানে উপস্থিত না থাকলে সেখানে ভোটটা দেবে কি করে? আপনি দেখেছেন এর আগে যে রাজ্যপাল ছিলেন ধনখড়, তিনি যখন উপরাষ্ট্রপতি পদে দাঁড়ালেন আপনার এতে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে, তখনও ভোট ওয়াকআউট করলো টিএমসি। কেন ওয়াকআউট করলো? আপনি ওয়াকআউট করে কার সুবিধা করছেন? আপনি ওয়াকআউটগুলো করছেন কার সুবিধা করছেন? আপনি বিরোধীদের পক্ষে ভোট দিলে বিরোধী মজবুত হবে, সেখানে আপনি
এখানে তো বিজেপিও প্রার্থী দিয়েছে, কি মনে করছেন বিজেপি কেমন ফল করতে পারে আপনাদের এখানে?
না, বিজেপির এখানে কোনো এ নেই। বিজেপি
একটা কথা প্রচার হচ্ছে যে বিজেপি যে বলেছিল প্রথমে Abhishek Banerjee বিজেপি একবার চমকপ্রদ একজন প্রার্থী দেবে, সেরকম সেরকম কি প্রার্থী দিতে পারলো বিজেপি আপনাদের এখানে?
বিজেপি তো পরিষ্কার দেখিয়ে দিল যে ওরা সেটিংয়ে আছে, ভাইপোকে ছেড়ে দিল। ওরা এত বড় বড় কথা বললো, শুভেন্দু এত বড় বড় কথা বললো, আরও ওদের দিলীপ ঘোষ, কী হলো? ওদের ক্যান্ডিডেট নেই, ক্যান্ডিডেট দিতে পারলো না, ক্যান্ডিডেট দিতে পারলো না, ওরা ইচ্ছাকৃতভাবে ভাইপোকে ছেড়ে দিল।
আপনারা বলছেন বিজেপি তৃণমূলকে ছেড়ে দিল, ওইদিকে নওশাদ সিদ্দিকী উনিও প্রতিদ্বন্দ্বিতা করলেন না, উনিও অন্য প্রার্থী দিয়ে উনি এখান থেকে একটা কথা বারবার বলার চেষ্টা হচ্ছে উনি ছেড়ে দিয়ে চলে গেলেন। কি মনে হচ্ছে নওশাদ সিদ্দিকী দাঁড়ালেন না কেন?
নওশাদ সিদ্দিকী ছেড়ে দিয়ে চলে যাননি, উনি পালিয়ে গেছেন, উনি পালিয়ে গেছেন, উনিও সেটিং করেছেন। এমনভাবে দু হাজার এগারো থেকে আমাদের বাংলাটাকে সেটিং পদ্ধতি দেখিয়ে দিয়েছে না, টাকার লোভেতে, যেটা এগারো থেকে দেখিয়েছেন সেটা চোদ্দো থেকে মোদি করছে, টাকা দিয়ে কিনে দিয়েছে।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো বারবার বলছে আপনারা জোট করেননি ওদের সঙ্গে।
মোটেই না, আমরা এখনও পর্যন্ত জোটের পক্ষে ছিলাম শেষ পর্যন্ত। ওনারা তো মোহাম্মদ সলিমের বিপক্ষে ক্যান্ডিডেট দিয়ে দিয়েছেন, তো কী করে দিল?
আইএসএফ এর যে সমস্ত সমর্থকরা তারা চেয়েছিল বিজেপি এবং তৃণমূলকে পরাজিত করবার জন্যে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে, সেখানে আইএসএফ প্রার্থী দেওয়ার পরেও কি তারা মনে করছে যে একমাত্র বামপন্থীরাই পারে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে? সেই সমস্ত আইএসএফের সমর্থকরা কি মনে ভোট দেবে আপনাদের মনে হচ্ছে?
অবশ্যই তারা দেবে। তারা দেখেছেন এ মাঠ ছেড়ে চলে গেছেন। সেনাপতি যদি মাঠ ছেড়ে চলে যায় তো বাকি প্রজারা কী করবে? তারা দেখবে যে কোন সেনাপতি লড়াইয়ের মতো ক্ষমতা রাখে, তাকেই দেখবে। আর তাছাড়া টিএমসি, বিজেপি, CPIM ছাড়া কোনো দলের ক্ষমতা নেই যে প্রত্যেকটা বুথেতে বুথ এ দেওয়ার, বুথ এজেন্ট দেওয়ার। আইএসএফের আছে? আইএসএফ পুরো বাংলায় কোথাও এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই। যেখানে জিতেছেও আপনার ভাঙড়ে, সেখানেও CPIM এর বামফ্রন্টেরই এজেন্টটা কাজ করেছে বলেই জিততে পেরেছে।
তাহলে আপনারা মনে করছেন এবার Diamond Harbour এ যদি সুষ্ঠু ভোট হয়, আপনারা যেটা বলছেন সুষ্ঠু ভোট হলে এবার প্রতিকুর রহমানের সম্ভাবনা আছে বলে মনে হয়?
প্রচুর সম্ভাবনা আছে, মানুষকে ভোট দিতে হয়, দিতে হবে।